সো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। Aggro tech bd র পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। অবশ্যই আপনারা থাম্বনেলটা দেখে এসেছেন এবং আমি সেই আলোচনাটাই করব। আমি আজকে আলোচনা করব ধানের জমিতে fitkiri ব্যবহার কেন হয়। যে fitkiri আপনা আমরা সচরাচর দেখে থাকি নাপিত বা সেলুনের দোকানে সেভিং এর পরে তারা ব্যবহার করে মুখের ময়লা ওঠানোর জন্য, প্লাস যদি কোনো জায়গায় কেটে যায় সেই ক্ষত জায়গাগুলো ভালো করার জন্য ফিটকিরির ব্যবহার হয়। তো সেই fitkiri আমরা কেন ধানে ব্যবহার করব? তো এগুলো জানতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের সাথে আছি আমি রকি। চলুন ভিডিওটা শুরু করা যাক। তো আমাদের ধানের জমিতে আমরা প্রত্যেকবার একাধারে আমরা ধান চাষ করে থাকি, প্রতি বছর আমরা ধান চাষ করে থাকি ওই একই জমিতে। কোনোদিন ওই জমির মাটি আমরা পরীক্ষা করিনি। মাটির সবসময়ের জন্য যদি পারা যায় মাটি পরীক্ষা করা লাগে। মাটি পরীক্ষা করলে মাটির আমলকীয় বা ক্ষারতা যদি কম বেশি হয় সেটা নিয়ন্ত্রণ করতে হয়, তাতে আমাদের ধানের ফলাফলটা একটু মানে ফলনটা বেশি আসে, চাষের ফলনটা একটু বেশি আসে। তো এটা যখন আমরা করতে পারিনি, আমরা ধান পুঁতে ফেলেছি, আমাদের জমিতে আমরা আমাদের মাটি পরীক্ষা করা হয়নি, আমরা ধান পুঁতে ফেলেছি, অলরেডি আমাদের ধানের বয়স বিশ পঁচিশ দিন হয়ে গেছে বা তিরিশ দিন হয়ে গেছে। তো এবারে ধান গাছ অন্যবারের তুলনায় তাজাটা একটু কম হচ্ছে, ধান গাছের গ্রোথটা একটু কম হচ্ছে, সার বিষ আমরা পর্যাপ্ত পরিমাণ দিচ্ছি, তুলনামূলক একটু বেশিই দিচ্ছি, তবুও আমাদের ধান গাছের কোনো উন্নতি হচ্ছে না। তো আমরা এই মুহূর্তে আমাদের জমি যদি মাটি পরীক্ষা করতে পারেন তো ভালো, আর যদি না করতে পারেন তাহলে আমি বলবো আপনি জমিতে ফিটকিরির ব্যবহার করুন। তো ফিটকিরির ব্যবহার করলে কি উপকার হয়? ফিটকিরির ব্যবহার করলে fitkiri একটা ক্ষার জাতীয় পদার্থ, ক্ষার পদার্থ fitkiri. এই fitkiri যদি আমরা জমিতে ব্যবহার করি তাহলে আমাদের জমির মাটি থেকে যে জীবাণু বা পয়জন বা বা ব্যাকটেরিয়া যা বলেন এগুলো নষ্ট হয়ে যায়, নষ্ট হয়ে যাওয়া যায় এবং মাটি, এই যে মাটি যে মুলাম মুলায়ম ভাব এটা থাকে না, মাটি শক্ত হয়ে যায়।
আর আমরা যদি আমাদের জমিতে ফিটকিরির ব্যবহারটা করি তাহলে আমাদের জমির মাটিটা হয়ে যাবে নরম। তো যদি মাটি নরম হয়ে যায় তাহলে অবশ্যই ধানের শিকড় বেশি হবে, আর শিকড় মাটির ভিতরে পৌঁছাইতে পারবে। নরম পাইলে তো শিকড় অবশ্যই পৌঁছাবে, মাটির ভিতরে শিকড়টা পৌঁছাইতে পারবে। তো যখনই শিকড়টা পৌঁছাইতে পারবে তখন ধানটা অনেক সুন্দর গ্রোথ করতে পারবে, ধানের ফলনটা বেশি আসবে। তো চলুন জানা যাক যে আমরা fitkiri কিভাবে ব্যবহার করব এবং কতটুকু ব্যবহার করব। আপনারা অনলাইনে দেখে থাকবেন এই ফিটকিরির ব্যবহার নিয়ে বিভিন্ন রকম ভিডিও অনেকেই তৈরি করছে। কারোটা ভুল আমি এটা বলবো না, আবার কারোটা সঠিক তাও বলবো না। কারণ আমি ইন্ডিয়ান এক ভাইয়ের ভিডিও দেখছি, উনি সাজেশন করছে বিঘা প্রতি ছয় কেজি। আমি ইন্ডিয়ান আর এক ভাইয়ের একটা ভিডিও দেখছি, উনি ছয়শো গ্রাম। তো আমরা কারটা মানতে পারি, কোনটা আমরা মানবো? চলুন ভাই, কারোটা মানার দরকার নাই, আমরা বাংলাদেশি মানুষ, আমরা বাংলাদেশে আমি যেটা সাজেস্ট করি আপনি এক বছর করে দেখুন, একটা বার করে দেখুন। তো এই যে fitkiri, এই fitkiri আমরা প্রতি কাঠা জমিতে একশো গ্রাম করে নেব, কারণ এটা ক্ষার পদার্থ, অতিরিক্ত ব্যবহার করলে হিতে বিপরীত হইতে পারে, আমাদের জমিতে উনান চাপতে পারে, লোনা লাগতে পারে, লোনা বা উনান চাপতে পারে, তাহলে গাছের পাতাগুলো লাল হয়ে যাবে, আপনার ওই বছরটাই লস। তো আমরা প্রতি কাঠা জমিতে একশো গ্রাম করে নিব। তো প্রতি কাঠা জমিতে যদি একশো গ্রাম করে নিই, যদি তেত্রিশ শতকে বিঘা হয়, তাহলে তেত্রিশ শতকের বিঘায় আমাদের কুড়ি কাঠা জমি, কুড়ি কাঠা জমিতে আমাদের দুই কেজি। এই দুই কেজি আমরা আমাদের জমির জন্য নিব। এইটা কি সারের সাথে দিব না কিভাবে দিব? সবারই জানার প্রশ্ন এটা, যে এটা কিভাবে ব্যবহার করতে হয়। ভাই আমি সেটাও বলে দিচ্ছি, এটা ব্যবহারের নিয়ম। এটা আপনি যখন জমিতে সেচ প্রদান করবেন, জমিতে যখন সেচ প্রদান করবেন তখন আপনার অবশ্যই নালা আছে বা পাইপ আছে, যা যে কোনোভাবে আপনি সেচ প্রদান করেন, আপনার কাছে গামছা বা নরম কোনো ন্যাকড়া কাপড় জাতীয়, ওইটাতে আপনি ফিটকিরিটা আগে ভালো করে গুঁড়ো করে নেবেন। ভালো করে গুঁড়ো করে নেওয়ার পরে ওই একটা একটা বেশ কাপড় দিয়ে বাঁধবেন, বেঁধে একটা খুঁটা নেবেন, এতটুকু পরিমাণ একটা খুঁটা নেবেন। ওই খুঁটার সাথে খুঁটাটা আগে ড্রেনের ভিতরে পুঁতে দিবেন। ড্রেনের ভিতরে পুঁতে দেওয়ার পরে পানি পানির ভিতরে যে একেবারে ডুবিয়ে দিবেন তা দিবেন না, পানির ভিতরে একেবারে ডুবিয়ে দিবেন না। মনে করবেন যে পানিতে আস্তে আস্তে এরকম মানে ঝাঁকুনি খাবে, পানিতে এরকম ঝাঁকুনি খাবে আপনার কাপড়টা, আপনার বাঁধা ফিটকিরিটা এরকম ঝাঁকুনি খাবে। তো ওই ওইভাবে আপনি সুতা দিয়ে বেঁধে দিবেন, আপনার জমিতে সেচ প্রদানও হয়ে যাবে। অবশ্য তার আগে হয়তো আপনার ফিটকিরিটা জমিতে চলে যাবে। তো জমিতে চলে গেলে আপনার জমির উর্বর ক্ষমতা বাড়বে। তো এইভাবে আপনি ফিটকিরিটা ব্যবহার করেন। আর কথাবার্তা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন। আর আমি যেহেতু নতুন সেহেতু একটা সাবস্ক্রাইব করে দিবেন, চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর অন্যান্য বিষয়ে জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।